আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে একদম মাথা নষ্ট ডিজাইনের এবং হচ্ছে মাথা নষ্ট প্রাইজে কিছু one piece, two piece, three piece দেখাবো।
আজকে একশো নিরানব্বই টাকায় আপু টু পিস থাকবে, ঠিক আছে?
একশো নিরানব্বইতে টু পিস।
হ্যাঁ, টু পিস থাকবে।
ওকে, অন্তরা দেখাই স্যার, দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ ভেলভেটের কাজ করা, টার্সেল ওয়ার্ক করা, হাতায় টার্সেল পাচ্ছে।
ফার্স্টে আমি অন্তরাটা দিয়ে শুরু করি।
এটা জর্জেট কাপড়ের মধ্যে থাকবে, খুবই সুন্দর এবং হচ্ছে এগুলো কমফোর্টেবল।
হ্যাঁ, ইনারও করা আছে আপু, মোট ফোর পিস এটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, ইনার করা আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওকে, এটা ওড়নাটা চুনরি, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
ছয়শো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে দুইটা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
দুইটা কালার। আচ্ছা, আটত্রিশ ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা হচ্ছে black and white contrast pant, এই হচ্ছে ওড়না, ছয়শো টাকা করে।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে black কালারটা, same pant আর সেম হচ্ছে ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আপু ছয়শো টাকা করে, ঠিক আছে?
ওকে,
এবার দেখাচ্ছি আপু মাইক্রো স্টিচ জর্জেটের কিছু কালেকশন,
আচ্ছা এখন দেখাবো মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে। এটা ডিজিটাল প্রিন্ট করা, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর সুন্দর আসছে।
এবং ব্যাক সাইডে কিন্তু আপু সেম প্রিন্ট করা থাকবে প্রতিটারই।
ওকে,
এগুলো কিন্তু আমাদের এখন একদম নিউ স্টক আসছে এগুলা।
এটা কিন্তু এ গ্রেড, ঠিক আছে?
হ্যাঁ, এ গ্রেড এবং এটা সব থেকে ভালোটা, ঠিক আছে?
এটা এ গ্রেড মাইক্রো স্টিচ, ভালোটা।
এই হচ্ছে এটার ওড়নাটা। এগুলাই মার্কেটে কিন্তু এগারোশো টাকা এক হাজার টাকা বিক্রি করে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইসে, ঠিক আছে?
এটা হচ্ছে এটার ওড়নাটা,
হোলসেল প্রাইসটা থাকবে মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা করে।
কালারগুলো দেখাই, প্রিন্টগুলো দেখেন, সবগুলাই প্যান্ট ওড়না ম্যাচিং করা।
কালারগুলো দেখাই, প্রিন্টগুলো একটু দেখবেন।
জাস্ট প্রিন্টগুলো দেখেন, এটা হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা।
ওকে, এটার মধ্যে এটা একটা কালার, খুবই কোয়ালিটিফুল।
কাপড়গুলো খুবই ভালো এবং খুবই আরামদায়ক, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
হাতে পেলেই বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি। এরপর দেখেন এই একটা প্রিন্ট, এই প্রিন্টটা সব থেকে হিট একটা প্রিন্ট দেখেন, সেম থাকবে প্যান্ট মাত্র আটশো টাকা করে আপু।
এটার মধ্যে এটা একটা প্রিন্ট। আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে সেম, অনলি আটশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একদম পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, খুব সুন্দর কিন্তু কালারগুলো, multi colour, same pant same ওড়না।
কালারগুলো দেখাই, এই একটা হচ্ছে ব্ল্যাকের উপরে মাল্টি কালারের, same pant same ওড়না। এবার দেখাচ্ছি একটা হোয়াইটের মধ্যে, কাপড়টা পুরো থলথলে, ঠিক আছে আপু?
এটা একটা ডিজাইন। এগুলো হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো কিন্তু হচ্ছে ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্ট থাকবে, তাই না?
একদম মানে কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, এক একটার সাথে একটা কোনো প্রিন্ট মিল থাকবে না, ঠিক আছে?
মিলবে না।
একদম সবগুলাই ডিফারেন্ট ডিফারেন্ট, একদম থার্টি সিক্স থেকে একদম ফোরটি সিক্স পর্যন্ত।
ওকে, বডি সাইজ কত দিচ্ছেন ভাইয়া? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এই একটা কালার দেখেন এটার, এগুলো বাংলাদেশে এত কমে কোথাও পাবেন না, একদম সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এইটা একটা কালার দেখেন, কি সুন্দর কালারগুলো। হুম হুম,
এই একটা দেখেন,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ইয়েলো কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো দেখেন, সেম প্যান্ট সেম ওড়না।
সেম প্যান্ট সেম ওড়না। এরপর একটা ইয়েলোর মধ্যে দেখাচ্ছি,
এটা একটা কালার, আসলে এই কালারটা আমার এত পছন্দ হয়েছে, দেখেন ফাল্গুনের জন্য এটা কিন্তু নিতে পারেন।
অনেক সুন্দর। এই দেখেন সেম প্যান্ট সেম ওড়না। এরপর একটা বাটারফ্লাই দেখেন কত সুন্দর।
দেন এইটা হচ্ছে বাটারফ্লাই, পপুলার একটা ডিজাইন কিন্তু এটা, অরিজিনালটা
হ্যাঁ, এবং অরিজিনালটা, ঠিক আছে? এটা একদম সেম প্যান্ট সেম ওড়না, আটশো টাকা করে।
আটশো টাকা। এটার মধ্যে এটা একটা কালার দেখেন, এটাও সেম প্রাইস।
এই একটা কালার দেখেন, সেম প্রাইস আপু। আমরা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি আপু আটশো করে।
এগুলো অনলি আটশো টাকায় পেয়ে যাচ্ছেন, আটশো করে।
লাস্ট ওয়ান থাকবে এটা,
এটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম, এটাও আটশো টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, ঠিক আছে? এবার দেখাবো আমাদের রেগুলার আইটেমগুলো আপু। এবার দেখাচ্ছি আপু জয়পুরি ডিজাইনের উপরে।
আচ্ছা ভিউয়ার্স, কিছু কটনের মধ্যে দেখাই। ওকে,
এটা দেখেন আমাদের কাছে এখন দুইটা, এই দুইটা প্রিন্ট হবে, টার্সেল করা, নিচে টার্সেল, এটার সাথে প্যান্ট থাকবে।
টার্সেল করা আছে। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা,
এটা আমাদের একদম স্টক শেষের দিকে আপু, অফারটা আবার দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রেগুলার প্রাইস ছিল ছয়শো টাকা, কিন্তু অফার পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এই জামদানি কাতান প্যাটার্নের ড্রেসটা একদম অফার প্রাইস পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা আছে?
দুইটা কালার আপু।
দুইটা কালার।
এই হচ্ছে এটার নেভি ব্লু কালারটা, হ্যাঁ এই হচ্ছে সেম প্যান্ট এবং এই হচ্ছে ওড়না।
ওকে, এটা একটা কালার, এটা নেভি ব্লু কালারটা, প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস আপু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এবার দেখাচ্ছি আপু জয়পুরি কটনের,
এই যে দেখেন
জয়পুরি কটন সরি এটা হচ্ছে আপনার রাজস্থানী ডিজাইনের টু পিস, ঠিক আছে?
রাজস্থানি ডিজাইনের মধ্যে। ওকে
কট সেটের মতো থাকবে, সেম থাকবে ম্যাচিং করা প্যান্ট।
ওকে,
এটা থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
এটা অনলি পাঁচশো টাকা করে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। এই হচ্ছে এটা ব্ল্যাক কালারটা, অনলি পাঁচশো টাকা করে।
এটা প্যান্টটা পাঁচশো টাকা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মাল্টি কালার।
আচ্ছা, এবার দেখাবো হচ্ছে আপু আমাদের চারশো টাকা বাজেটের যে ড্রেসগুলো, একদম স্টুডেন্ট বাজেটের যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলো দেখাবো।
ওকে, হুম হুম
আমাদেরগুলো কিন্তু সব হোলসেল প্রাইস, ঠিক আছে?
ওকে,
একদম হোলসেলার থেকেও কমে পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশনে, মানে পেয়ে যাবেন মাত্র চারশো করে। এগুলো কালার দেখাই, এটা হচ্ছে দুইটা কালার, বডি থাকবে ফ্রি সাইজ আপু, ম্যাক্সিমাম বিয়াল্লিশ, ঠিক আছে?
চারশো করে। কালারগুলো দেখাই। বডি কত আছে এগুলো? ফ্রি সাইজ। আচ্ছা, ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চুয়াল্লিশ, অনলি প্রাইস থাকবে মাত্র চারশো করে।
চারশো করে।
এটা দেখেন নায়রা কাট, এই ড্রেসটার সাইজ আছে একদম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস মাত্র চারশো করে।
এটা হচ্ছে নায়রা কাট। হুম হুম আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই একটা ল্যাভেন্ডার কালার ড্রেস, এটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ করে পেয়ে যাবেন।
এটা একটা ল্যাভেন্ডার কালার, এটা চারশো পঞ্চাশ টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা হচ্ছে কটন ফেব্রিক্সের উপর এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
ওকে, এই যে এটা দেখেন, এটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবেন, সেম প্যান্ট সেম ওড়না,
সেম প্যান্ট সেম ওড়না, খুবই ভালো কাপড়ের, অনলি প্রাইস থাকবে চারশো করে। এটা কালার হবে দুইটা, মানে রেডিমেড ড্রেস চারশো টাকা বানানোর মজুরিতে পেয়ে যাচ্ছেন ট্রেন্ডি ফ্যাশনে।
চারশো করে। এটার মধ্যে এটা একটা কালার। ওকে, হুম,
এরপর দেখেন এই একটা ডিজাইন, কলকা ডিজাইন টাইপ থাকবে, হ্যাঁ same pant same ওড়না, অনলি প্রাইস চারশো করে।
এটা একটা ডিজাইন, এটা হচ্ছে ব্লুর মধ্যে পাচ্ছেন, same pant same ওড়না, চারশো করে।
এবারটা দেখাচ্ছি গাউন,
মানে এগুলো কিন্তু ভাইয়ার একদম মানে রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট কালেকশন বলতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ মাত্র চারশো করে, চারশো টাকা বাজেট পেয়ে যাচ্ছেন।
কারণ এটা তার খুব চলতেছে। এটার মধ্যে এটা একটা কালার,
হ্যাঁ এটা দেখেন, এই চুন্ডি প্রিন্টটা সবাই তো চিনেন, এটা এই দেখেন প্যান্ট গারারা, এটাও চারশো টাকা।
এটাও চারশো।
এগুলো কিন্তু সাড়ে ছয়শো টাকার নিচে কোথাও নাই।
আচ্ছা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, জামাটা কটন।
হ্যাঁ কটনের, এই হচ্ছে এটা কালার, অনলি প্রাইস থাকবে আপু চারশো করে।
এটা হচ্ছে কালার, চারশো করে।
এবারটা আলিয়া কাট দেখাচ্ছি আপু, মিরর কাজ করা আলিয়া কাট, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো করে।
ওকে, একটা আলিয়া কাট দেখাই, কি বলেন? এটা হচ্ছে মিরর কাজ করা, চারশো করে।
এরপর এটা আরেকটা কালার হচ্ছে এই যে মিষ্টি কালার, বডি থাকবে ফ্রি সাইজ মাত্র চারশো করে।
এটার মধ্যে এটা একটা কালার, মিষ্টি কালার, ফ্রি সাইজ, চারশো করে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে নায়রা কাট, পার্ল ওয়ার্ক করা থাকবে।
এরপর আরেকটা দেখাচ্ছি নায়রা কাট আপু, পার্ল ওয়ার্ক করা, এর সাথে প্যান্ট এবং ওড়না থাকবে হোয়াইট কালারের, প্রাইস থাকবে মাত্র চারশো করে।
ওকে, এটাও চারশো করে।
মানে চারশো টাকা অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন, সেম প্যান্ট সেম ওড়না।
অনেক কালেকশন আছে।
এরপর দেখাচ্ছি একটা হোয়াইটের উপরে আপু,
এই যে এটা হোয়াইটের উপরে থাকবে, প্যান্ট ওড়না।
এটা থাকবে সেম প্যান্ট এবং ওড়নাটা থাকবে সম্পূর্ণ প্রিন্ট করা, মাত্র চারশো টাকা।
ওকে, চারশো টাকা।
এবার একটা লাস্ট ওয়ান থাকবে নায়রা কাটের উপরে, এর সাথে সেম প্যান্ট এবং ওড়না ব্ল্যাক কালার, অনলি প্রাইস থাকবে চারশো করে।
এটা হচ্ছে লাস্ট অন নায়রা কাট,
এটা কালার হচ্ছে দুইটা মোট, এটা অনলি চারশো করে।
চারশো করে। এটা হচ্ছে দুইটা কালার। আচ্ছা, এখন কিছু গ্রাউন্ড দেখাই, ওয়ান পিস গ্রাউন্ড।
এরপর ওয়ান পিস দেখাবো আপু, এই ভাইরাল গ্রাউন্ডগুলো, এগুলো থাকবে হচ্ছে মাত্র দুইশো আশি টাকা করে।
ওকে, দুইশো আশি টাকা।
এটা ভিতরে কালার হবে একটাই। এবার দেখাচ্ছি লাভ গাউন, এগুলো কিন্তু জিপার করা আছে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র দুইশো আশি করে।
আচ্ছা, এটা কাপড়টা কিন্তু হচ্ছে বাটার সিল্ক, ঠিক আছে? দুশো আশিটা করে।
এটা কালার হচ্ছে দেখাই চারটা কালার, এটা একটা কালার, এটা হোয়াইট কালার, বডি থাকবে ফ্রি সাইজ, ফিতা আছে, যে কোনো সাইজে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
কালারগুলো দেখায়, চারটা কালার। ওকে, এটা একটা কালার।
অনলি প্রাইস থাকবে দুইশো আশি।
আচ্ছা, দুশো আশি।
এবার দেখাবো লাস্ট ওয়ান যে ডিজাইনটা বলেছিলাম, মাত্র একশো নিরানব্বই টাকা টু পিস, স্টোন কাজ করা টু পিস, জামা প্যান্ট সেম ফেব্রিক্সের, মাত্র একশো নিরানব্বই টাকা।
এই যে এটা একশো নিরানব্বই টাকায় টু পিস, একশো নিরানব্বই টাকা দুইটা।
কালার হবে দুইটা আপু।
এটা হচ্ছে মাস্টার্ড কালার।
এই একটা দেখেন মাস্টার্ড কালার। তো এই ছিল কালেকশন আমাদের।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।